ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী সাধারণ কোনো মানুষ নয়।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী সাধারণ কোনো মানুষ নয়।
আল্লাহর নবী এই দুনিয়াতে সাধারণ বেশে আসে নাই।
আল্লাহর নবী আসে নাই।
আব্দুল মুত্তালেব বলেন, আব্দুল মুত্তালেব ছিল নবীর চাচা, নদীর নবীর দাদা আব্দুল মুত্তালেব, তিনি ছিল কওমের চেয়ারম্যান।
মুত্তালিব বলেন, আব্দুল মুত্তালিব চাচা, দাদা আব্দুল মুত্তালিব, তিনি ছিল কওমের চেয়ারম্যান।
এই আব্দুল মুত্তালেবের কাছে কোরাইশের লোকেরা আইসা বলতেছে, ও আব্দুল মুত্তালেব, মক্কার ভিতরে বৃষ্টি হয় না, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা যেন একটু বৃষ্টির ব্যবস্থা করে দেয়।
এই আব্দুল মুত্তালিবের কাছে লোকেরা আইসা বলতেছে, ও আব্দুল মুত্তালিব, মক্কার হয় না, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা যেন
আব্দুল মুত্তালেব চলে গেলেন সোজা কাবা প্রান্তে। কাবা প্রান্তে যায় দুইটা হাত উঠায়া দুই চোখের পানি সারিয়া দিয়া বলে, আল্লাহ, আমি কওমের চেয়ারম্যান, আমার কাছে মানুষরা ফরিয়াদ করছে, আমি যাতে আপনার কাছে দোয়া করি, আপনি যেন বৃষ্টির ব্যবস্থা করে দেন।
আমার কাছে মানুষরা ফরিয়াদ করছে, আমি যাতে আপনার কাছে দোয়া করি, আপনি করে দেন।
আব্দুল মুত্তালেবের এই কান্না দেখে কুরাইশের লোকেরা বলতেছে, গোত্রের লোকেরা বলতেছে, আব্দুল মুত্তালেব আপনি কেন কাঁদেন?
আব্দুল মুত্তালিবের এই কান্না দেখে কুরাইশের লোকেরা বলতেছে, গোত্রের লোকেরা বলতেছে, আব্দুল মুত্তালিব আপনি কেন কাঁদেন?
আপনাকে তো কাঁদতে বলা হয় নাই, আপনাকে শুধু বলা হয়েছে আপনি একটু বৃষ্টির জন্য প্রার্থনা করুন।
বলা হয় নাই, আপনাকে শুধু বলা হয়েছে আপনি প্রার্থনা করুন।
এইদিকে খবর আসলো,
এইদিকে খবর আসলো,
তার পুত্রবধূ হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে এমন এক মহামানব আগমন করেছেন।
তার হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা কোলে এক মহামানব করেছেন।
ওই মহামানব আর কেউ নয়, ওই মহামানব আমাদের নবী, শেষ নবী, বিশ্ব নবী, রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই মহামানব আর কেউ নয়, মহামানব আমাদের নবী, শেষ নবী, বিশ্ব নবী, রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী দুনিয়াতে আসতে দেরি, আসমান থেকে রহমতের বৃষ্টি নাজিল হইতে দেরি না।
দুনিয়াতে আসতে দেরি, আসমান থেকে রহমতের বৃষ্টি নাজিল হইতে
গোটা মক্কা, গোটা আরব বৃষ্টিতে পরিপূর্ণ হয়ে যায়, মুষলধারে বৃষ্টি শুরু হয়ে যায়, মুহূর্তের ভিতরে বৃষ্টিতে পরিপূর্ণ হয়ে যায়।
গোটা বৃষ্টিতে পরিপূর্ণ হয়ে যায়, মুষলধারে বৃষ্টি শুরু হয়ে যায়, ভিতরে হয়ে যায়।
কেন?
কেন?
আমার নবী রহমত হিসাবে দুনিয়াতে প্রেরিত হয়েছেন, এজন্য সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি নাজিল করে দিয়েছেন।
আমার নবী রহমত হিসাবে দুনিয়াতে প্রেরিত হয়েছেন, এজন্য সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি নাজিল করে
এই নবীকে চিনতে পারছে মক্কার গাছ, এই নবীকে চিনতে পারছে মক্কার তরুলতা, পশু পাখি।
এই নবীকে চিনতে পারছে মক্কার গাছ, এই নবীকে চিনতে পারছে মক্কার
আল্লাহর নবীর ভিতরে চেহারার ভিতরে এমন আকর্ষণ দিয়া দিছেন, তিনি তো সাধারণ মানুষের মতো নয়।
আল্লাহর নবীর আকর্ষণ দিয়া দিচ্ছেন।
তার চেহারার দিকে যদি তাকাইতো, তার চেহারার দিকে যদি নজর করত, প্রাণীরা পর্যন্ত চিনতে পারত ইনি সাধারণ কোনো ব্যক্তি নয়, তিনি আল্লাহর পক্ষ থেকে নবী।
নয়, চেহারা তার চেহারা যদি নজর করত, প্রাণীরা পর্যন্ত চিনতে পারত তিনি সাধারণ ব্যক্তি নয়, তিনি আল্লাহর পক্ষ থেকে।
বলেন সুবহানাল্লাহ। সময় তো কম, সময় দেওয়া হয়েছে একবারে সংক্ষেপ, এই জন্য সাজায় গোছায় তো আলোচনা করতে পারি না, আলোচনা করার সময়ও নাই, সময় একবারে কম।
সময় তো কম, সময় দেওয়া হয়েছে একবারে সংক্ষেপ, এই জন্য পারি না, সময়ও নাই, সময় একবারে কম।
শুধুমাত্র আপনাদেরকে একটা ঘটনা শোনাবো যে আল্লাহর নবীকে যে মক্কার পশু পাখিরাও তার চেহারা দেখলে, এমনকি নিকৃষ্ট প্রাণীরাও পর্যন্ত তার চেহারা দেখলে যে চিনতে পারতো, এরকম একটা ঘটনা করে শেষ করে দিব।
শুধুমাত্র ঘটনা শোনাবো আল্লাহর নবীকে যে মক্কার পশু পাখিরাও তার চেহারা দেখলে, এমনকি প্রাণীরাও পর্যন্ত তার চেহারা দেখলে চিনতে পারত, এরকম একটা ঘটনা করে শেষ করে দিল।
এক ইহুদি আল্লাহর নবীকে দাওয়াত দিতে আসছেন, দাওয়াত দিতে আসছেন প্ল্যান করে যে আল্লাহর নবীকে আগামীকালকে তার বাসায় দাওয়াত দেবে।
এক ইহুদি দাওয়াত দিতে আসছেন, দাওয়াত দিতে আসছেন প্ল্যান করে যে আল্লাহর নবীকে আগামীকালকে দাওয়াত দেবে।
দাওয়াত দেওয়ার পরে আল্লাহর নবীর যখন দাওয়াতের জন্য তার বাসায় যাবে তখন শিকারী কুকুরকে বলবে তাকে কামড়িয়ে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দাও।
দাওয়াত দেওয়ার পরে আল্লাহর নবীর দাওয়াত তার বাসায় যাবে, শিকারী কুকুরকে বলবে তাকে কামড়িয়ে তাকে বিদায় করে দাও।
শিকারী কুকুররা, কুকুর কিন্তু একটা প্রভুভুক্ত প্রাণী, এদেরকে শিকার করলে এরা মালিকের কথা মানতে বাধ্য।
কুকুররা, কুকুর কিন্তু একটা প্রাণী, শিকার করলে মালিকের কথা মানতে বাধ্য।
বহির্বিশ্বে অনেক কুকুর আছে যারা প্রশাসনের দায়িত্ব পালন করে।
বিশ্বে কুকুর আছে যারা প্রশাসনের দায়িত্ব পালন করে।
তো ইহুদি একটা কুকুরকে শিকার করে রাখছে যে আল্লাহর নবীকে যেন কামড়িয়ে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হয়।
ইহুদি একটা শিকার করে রাখছে যে আল্লাহ নবীকে যেন কামড়িয়ে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হয়।
এই প্ল্যান করে ওই ইহুদির বাসায় আল্লাহর নবীকে দাওয়াত দিলেন।
এই প্ল্যান করে বাসায় আল্লাহ নবীকে দাওয়াত দিলেন।
আল্লাহর নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আগামীকালকে আমার বাসায় আপনার দাওয়াত।
আল্লাহ নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আগামীকালকে আমার বাসায় আপনার দাওয়াত।
আল্লাহর নবী বলেন ঠিক আছে।
আল্লাহর নবী বলেন ঠিক আছে।
সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ইহুদির বাসায় দাওয়াত কবুল করলেন কেন?
সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বাসায় দাওয়াত কবুল করলেন কেন?
ব্যাপারটা বুঝতে পারলাম না।
ব্যাপারটা বুঝতে পারলাম না।
আল্লাহর নবী বলেন, সাহাবীরা, আমি যা বুঝি তোমরা তা বুঝো না।
আল্লাহর নবী বলেন, সাহাবীরা, আমি যা বুঝি তা বুঝো না।
আসলে আল্লাহর নবী যা বুঝে সাহাবীরা কি তা বুঝে কিনা বলেন?
আসলে আল্লাহর নবী যা বুঝে কিনা বলেন?
তা বুঝে না।
তা বুঝে না।
আল্লাহর নবী দাওয়াত গ্রহণ করলেন।
আল্লাহর নবী দাওয়াত গ্রহণ করলেন।
আল্লাহর নবী যথাসময় ইহুদির বাসার দিকে রওনা করলেন।
আল্লাহর নবী যথাসময় বাসার দিকে রওনা করলেন।
ইহুদির বাসার ঘের দিয়া ঢুকবে, দুষ্টর পাষাণ ইহুদি শিকার কুকুরকে লেলিয়ে দিল আমাদের নবীকে কামড়িয়ে শেষ করার জন্য।
বাসার গেট দিয়া ঢুকবে, দুষ্টর পাষাণ ইহুদি শিকার কুকুরকে লেলিয়ে দিল আমাদের নবীকে কামড়িয়ে শেষ করার জন্য।
শিকারী কুকুরকে যখন দুষ্ট ইহুদি আমাদের নবীর দিকে স্বীকারোক্তি করার জন্য, কামড়িয়ে শেষ করে দেওয়ার জন্য এভাবে লেলিয়ে দিল, কুকুর দৌড়িয়ে গেল আপনার আমার নবীকে কামড় দেওয়ার জন্য।
শিকারী কুকুরকে যখন দুষ্ট ইহুদি আমাদের নবীর দিকে স্বীকারোক্তি করার জন্য, কামড়িয়ে শেষ করে দেওয়ার জন্য এভাবে লেলিয়ে দিল, দৌড়িয়ে গেল আপনার আমার নবীকে কামড় দেওয়ার জন্য।
কুকুর দৌড়িয়ে যাওয়ার পরে কুকুরের চেহারা যখন আপনার আমার নবীর চেহারার দিকে পড়ল, কুকুরটা আস্তে করে লাশটাকে নিচের দিকে দিয়া আস্তে করে ইহুদির কাছে চলে আসে।
কুকুর দৌড়িয়ে যাওয়ার পরে চেহারা যখন আপনার নবীর চেহারার দিকে পড়লো, আস্তে লাশটাকে চলে আসে।
এবার ইহুদি রাগান্বিত, ও কুকুর, তোকে এত কষ্ট করে শিকার করলাম, তুমি কি নবীকে কামড়িয়ে শেষ করে দিতে পারো না?
এবার ইহুদি রাগান্বিত, ও কুকুর, শিকার করলাম, দিতে পারো না।
এবার দ্বিতীয়বার কুকুর আবার দৌড়ে আল্লাহর নবীকে কামড় দেওয়ার জন্য আসলো।
এবার আবার দৌড়ে আল্লাহর নবীকে কামড় দেওয়ার জন্য আসলো।
আবার আল্লাহর নবীর চেহারার দিকে যখন কুকুরের চেহারাটা পড়লো, কুকুরটা আস্তে করে আল্লাহটাকে নিচের দিকে দিয়ে আবার ফিরিয়ে আসলো।
আবার আল্লাহর নবীর চেহারার দিকে যখন কুকুরের চেহারাটা পড়লো, আস্তে আবার ফিরে আসলো।
এবার ইহুদি রাগান্বিত, তৃতীয়বারের সময় ইহুদি বলতেছে, ও শিকারী কুকুর, তুমি কি কামড় দিতে পারো না?
এবার রাগান্বিত তৃতীয়বারের সময় ইহুদি বলতেছে, ও শিকারী কুকুর, তুমি কি কামড় দিতে পারো না?
তোমাকে যে শিকার করছি সেটা কি তুমি ভুলে গেছো?
তোমাকে যে শিকার করছি সেটা কি তুমি ভুলে গেছো?
এবার কুকুরের জবান আল্লাহ খুলিয়া দেয়।
এবার কুকুরের জবান আল্লাহ
জোরে বলেন আল্লাহু আকবার।
আকবার।
কুকুরের জবান আল্লাহ খুলে দেয়।
কুকুরের জবান আল্লাহ খুলে দেয়।
কুকুর ডাক দিয়া বলে, দুষ্ট ইহুদি, আমি কামড়াইতে পারি কিনা তুমি জানো কিনা?
ডাক দিয়ে বলে, দুষ্ট ইহুদি, আমি কামড়াইতে পারি কিনা তুমি জানো কিনা?
আমি তোমাকে সহ তোমার সকল গোত্রকে আমি কামড়িয়ে শেষ করে দিতে পারি, কিন্তু তুমি যাকে কামড়ানোর আদেশ দিয়েছো তার দিকে আমি চোখ তুলেও তাকাইতে পারি না।
আমি তোমাকে তোমার সকল গোত্রকে আমি কামড়িয়ে শেষ করে দিতে পারি, কিন্তু তুমি যাকে কামড়ানোর আদেশ দিয়েছো তার দিকে আমি চোখ তুলে তাকাইতে পারি না।
সুবহানাল্লাহ।
এবার ইহুদিকে বলল, ইহুদি তুমি যদি আর একবার আমাকে নির্দেশ দাও তাকে কামড় দেওয়ার জন্য, তুমি কি তাকে চিনো? তিনি সাধারণ কোনো মানুষ নয়, তিনি সাধারণ কোনো মানুষ নয়, তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী, তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী, তিনি রহমাতাল্লিল আলামিন, তিনি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও পাষাণ ইহুদি, আর একবার যদি আমাকে কামড় দিতে বলো, তোমাকে কামড়িয়ে দুনিয়ার থেকে বিদায় করে দিব। এবার ইহুদি মনে মনে ভাবে, একটা কুকুর প্রাণী ঘৃণা করি, এই কুকুরটা নবীর চেহারা দেখে নবীকে চিনতে পারলো। আমি ইহুদি, যদিও ইহুদি, কিন্তু আমি তো একজন মানুষ, আমি মানুষ হইয়া নবীকে চিনতে পারলাম না, একটা প্রাণী হইয়া একটা প্রাণী হইয়া নবীকে চিনতে পারলো। ইহুদিকে আল্লাহ তাআলা ইউসুলাহ হেদায়েত দিয়া দিবে। ইহুদি নিজের ভুল বুঝতে পারলো। এবার ইহুদি আল্লাহর নবীর কাছে আগায় গেল। আল্লাহর নবীর কাছে আগায়া আল্লাহর নবীর দুইটা পায় জড়ায় ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা কুকুর আপনাকে চিনতে পারলো, অথচ একজন মানুষ হয়ে আমি চিনতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দেন আর আমাকে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, এই ঘটনা দ্বারা কি বুঝতে পারলাম যে আল্লাহর নবীকে সমস্ত প্রাণীরা পর্যন্ত চিনতে পারছে তিনি আল্লাহর পক্ষ থেকে নবী, এর ভিতরে কোনো সন্দেহ নাই। হাসরের ময়দানে আল্লাহর নবী ছাড়া সুপারিশ করিয়া জান্নাতে যাওয়ার মতো কেউ থাকবে না। তাহলে আল্লাহর নবীর সুপারিশ পাওয়ার জন্য, আল্লাহর নবীর সাথে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর নবীকে মানা, আল্লাহর নবীকে মহব্বত করা, আল্লাহর নবীকে অনুসরণ করা দরকার আছে কেন, আছে না নাই? আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, হে হাবিব, আপনি পৃথিবীর মানুষদেরকে জানায় দেন, পৃথিবীর মানুষরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহকে মহব্বত করতে চাই, তাহলে পৃথিবীর মানুষদেরকে জানায় দেন তারা যেন আপনি নবীকে ভালোবাসে। আপনি নবীকে যারা ভালোবাসবে তারা পক্ষান্তরে আমি আল্লাহকে ভালোবাসবে। জোরে কোন সুবহানাল্লাহ। কি আমাদের সন্তানের হাতে কেউ যদি একটা চকলেট দেয়, কেউ যদি একটা মজা কিনা দেয়, তখন আমরা খুশি হই কিনা বলেন?
কিনা বলেন?
আল্লাহ বলেন, আমাকে ভালোবাসতে হইলে আমাকে ভালোবাসার দরকার নাই, আমার হাবিবকে ভালোবাসলেই আমাকে ভালোবাসা হবে।
আল্লাহ বলেন, হাবিবকে ভালোবাসলেই আমাকে ভালোবাসে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবকে যে ভালোবাসতে পারবে, আল্লাহ বলেন আমাকে ভালোবাসা হবে, আর আমাকে ভালোবাসলে আমি তাদের জীবনের গুনাহ মাফ করে দিব।
আল্লাহর হাবিবকে যে ভালোবাসতে পারবে, আল্লাহ বলেন আমাকে ভালোবাসা হবে, আমাকে ভালোবাসলে আমি
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো সে ব্যক্তি আমাকেই ভালোবাসলো, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো সে ব্যক্তি আমার সাথে জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। আগে আমরা নবীর সাথে জান্নাতে যাইতে চাই, দুই হাত উঁচা করে দেখা যায় নবীর সাথে জান্নাতে যাই কিনা। নারে তাকবীর, নারে তাকবীর। আমরা যদি নবীর সাথে জান্নাতে যাইতে চাই, নবীর সুন্নত মানা লাগবে কি লাগবে না? নবীর সুন্নাত মানা লাগবে কি লাগবে না? নবীকে অনুসরণ করা লাগবে কি লাগবে না? আমরা রবিউল আউয়াল মাসে প্রতিজ্ঞা করি, আজকে এই সিরাত মাহফিল থেকে প্রতিজ্ঞা করি, আগামী দিনে আল্লাহর নবীকে অন্তর থেকে মহব্বত করে পুরো জীবনটাকে সিরাত দিয়ে সাজাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।